হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আমি সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি, কারণ আজকে আমার সব কিছু রান্না বাড়া, আজকে সংসার সামলানোর দায়িত্বটা আমার ছিল। এই জন্য আমি ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিয়েছি। কারণ আপু আজকে আমার ভাগ্নির সাথে ভার্সিটিতে গিয়েছে, আপু একদিনও যায় না, এই জন্য আপুকে আজকে জোর করে নিয়ে গিয়েছে আমার ভাগ্নি আর দুলাভাই। এই জন্য আমাকে আজকে সব কিছু একা করতে হবে। এই জন্য আমি একটুও লেট করি নাই, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি বিছানা ঠিক করে তারপরে বাহিরে চলে যাব নাস্তা করতে, কারণ তাড়াতাড়ি আমাকে কাজ করতে হবে। একা একা দুপুরের মধ্যে রান্না বাড়া, কাজকর্ম, ঘর পরিষ্কার সব কিছু একা যেহেতু করতে হবে, এই জন্য আমি তাড়াতাড়ি করে যেয়ে নাস্তাও খেয়ে নিলাম। আর গতকালকে আলু সিদ্ধ করে ডিম দিয়ে ঝোল ছিল, সেটা দিয়ে আমি রুটি খেয়ে নিলাম। আর এখন আমি পুরো বাসাটাও একদম সুন্দর করে পরিষ্কার করেও নিলাম, কারণ আমি সব সময় রান্না করতে যাওয়ার আগেই ঘর পরিষ্কার করে সব কিছু করে রেখে যাই, আর তারপরে রান্না শেষ করে শুধু ঘরটা মুছে দেই। কারণ রান্না করার পরে শরীরের মধ্যে ক্লান্তি চলে আসে আর আমার কাছে ভালো লাগে না তখন সব কিছু পরিষ্কার করতে। এই জন্য আমি আগে থেকেই করে রেখে যাই, তারপরে রান্না শেষ করে শুধু ঘরটা মুছে দেই। ঘর ঝাড়ু দেওয়া শেষ হয়ে গিয়েছে, এখন আমি ঘরের সব ফার্নিচারগুলো মুছে নিয়েছি। এখন দেখি ওভেনের মধ্যেও তরকারি ছিটাফোটা ঝোল পড়েছে একটু, সেটাও আমি সুন্দর করে পরিষ্কার করে নিলাম। কারণ সব কিছু পরিষ্কার থাকলে যেমন দেখতে ভালো লাগে, তেমন মনটাও অনেক বেশি ভালো হয়। আর আমি এর মধ্যে আপনাদের সাথে কথা বলতে বলতে ওভেনটাও পরিষ্কার করে নিয়েছি। এখন দেখি পাশে ওষুধের বক্স আছে, সেই বক্সগুলো ধুলা পড়ে গেছে। আমি ভিজে একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিয়েছি, কিন্তু দেখি যে সেভাবে পরিষ্কার হয় নাই, নোংরা নোংরা লেগে আছে। এই জন্য আমি সেটাও সাবান দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এখন ওষুধ খায় না এমন তো কেউ নেই, এখন মনে হয় প্রত্যেকের ঘরে ঘরে প্রত্যেকটা মানুষ যতগুলো ততগুলো ওষুধের বক্স আছে সবারই, কারণ ওষুধ ছাড়া এখন তো আর কেউ থাকে না, প্রত্যেকটা মানুষই ওষুধের উপরেই বেঁচে থাকে। আর এখন আমি ওষুধের বক্সগুলো সুন্দর করে একদম ক্লিন করে নিলাম। আসলে আমার কাছে না এখন অনেক বেশি ভালো লাগছে দেখতে। আর এই ওয়ার্ড্রোবের উপরটাও পরিষ্কার করে নিলাম। কালো জিনিস আসলে এত বেশি ধুলা পড়ে, মোছার পরে আধা ঘন্টা পরে যেয়ে দেখবো আবার সাদা হয়ে গিয়েছে। মাঝে মাঝে না আমার খুবই রাগ হয় যে এত নোংরা হয়ে যায়, কিন্তু তারপরও না আমার কালো খুবই, কালোর প্রতি আমি দুর্বল। আসলে কালো জিনিস দেখলেই কেন যে আমি দুর্বল হয়ে পড়ি, আমাকে কিনতেই হয়। আর সব কাজ শেষ করে আমি তাড়াতাড়ি করে তরকারি কেটে নিলাম, রান্না করব। আর ওদিকে মাছও ভিজিয়ে রেখেছি, মাছ রান্না করব আর করলা ভাজি করব। আমি একা, আপু বলছে যে শুধু ভাজি করে রাখিস, আমি রাতে করবো নি, তরকারি আছে। তারপর আমি বললাম যে না, আমি দুইটা করে নিতেই পারবো। কিন্তু তরকারি কেটে ধুইতে যেয়ে দেখি যে পানি নেই, আসলে কারেন্টও নেই। আমি ভাবছি যে কারেন্ট নেই, পানি নেই, তাহলে একটু পরে রান্না করি, আমি বসে থাকবো, এই জন্য আমি ঘরটাও মুছে নিলাম। বাড়িওয়ালা আঙ্কেলের কাছে কল দিব, এর মধ্যেই বাড়িওয়ালা আঙ্কেল আসছিল একটা দরকারে। তখন বাড়িওয়ালা আঙ্কেলকে জিজ্ঞেস করলাম, আঙ্কেল বলল 5টা পর্যন্ত কারেন্ট থাকবে না, আঙ্কেল বলতেছে আমিও জানি না, এই জন্য পানি তোলা হয় না, কি আর করার। আপুকে ফোন দিলাম যে আপু আজকে কারেন্ট আসবে না। আপু তখন ভার্সিটি থেকে রোস্ট, করলা ভাজি আর শুটকি মাছের তরকারি আনছিল, সেটা দিয়ে আমরা দুপুরে সবাই মিলে খেয়ে নিয়েছি। আর শুটকি মাছের তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।